আমি তুর্য চৌধুরী, আমি হিন্দুস্তান পার্কে থাকি। আমি এখানে একটা স্ট্রিট আর্ট ফেস্টিভ্যাল আমার বন্ধুদের সাথে অর্গানাইজ করেছি। এই এখানে স্ট্রিট আর্ট, এখানে আগে একটা Street Art Festival হতো 2020 সালে যেটা হয়েছে, সেটা এক অন্য রাস্তায় হয়েছে এবং সেখানে কোনো আঁকার কম্পোনেন্ট বলতে খালি রাস্তাতেই আঁকা হতো। এখানে আমরা চেষ্টা করি সেটা অ্যাবান্ডেন্ট ওয়াল, পুরোনো দেওয়াল, বাড়ির একটা দেওয়ালকে একটা নতুন করে তোলার, একটা সেলফি স্পট, একটা লোকে বাইরে থেকে এখানে এসে দেখবে সেটাকে আমরা এই 2-3 দিন আগে শুরু করেছিলাম। আমাদের দু তিনজন আর্টিস্টও হেল্প করেছে এটা নামাতে, যদিও আমার খুব বন্ধুরা খুব সাপোর্টিভ ছিল, কারণ অনেক স্কুল থেকেই আর কি আমরা সব একসাথে ডিজাইন কোচিং করি, তো তারা আমাকে খুব হেল্প করেছে আঁকাটা কমপ্লিট করার জন্য। লাস্ট দিন আমরা প্রায় রাত 3টে অবধি 4টে অবধি এঁকেছি।